আজকে ঐতিহাসিক মুজিবনগর দিবস। আমরা সবাই জানি যে শিক্ষার্থীদেরকে নিয়ে এই মুজিবনগর দিবস পালন করার জন্য প্রত্যেক বছর শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক চিঠি দেওয়া হয় পালন করার জন্য। তো আপনারা জানেন যে এখন ঈদের ছুটি চলছে, রমজান এবং ঈদের যে লম্বা ছুটি ছিল সেই ছুটি এখনো শেষ হয় নাই, যার ফলে শিক্ষার্থীর উপস্থিতি খুবই কম। তারপরেও আমাদের কয়েকজন শিক্ষার্থী আজকে উপস্থিত হয়েছে বিভিন্ন ক্লাসের, 6 থেকে 8 পর্যন্ত তিনটা ক্লাসের শিক্ষার্থী এখানে আছে। তাদের সাথে একটু আগে আমরা এই মুজিবনগর নিয়ে এই ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় আমরা একটু কথা বলেছি, আলোচনা করেছি। তো সেই আলোচনায় এখন আবার আমরা আর একটু এখানে বসে শুনবো। তো যথারীতি প্রতিদিনের মতোই আমাদেরকে এই ভিডিওটাতে সাহায্য করছে আমাদের মশিউর রহমান রিয়ন। সে খুব সুন্দরভাবে প্রত্যেকটা অনুষ্ঠানেই আমাদেরকে ছবি তুলে দেয় এবং ভিডিও নেয়, তাকে ধন্যবাদ জানাই। তো শিক্ষার্থীরা, আমরা একটু আগে এই ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় আমরা এই মুজিবনগর নিয়ে আমরা কথা বলেছি, তাই তো? আচ্ছা, এবার আমরা আরেকটু আলোচনা করব। আমরা ইতিমধ্যে জেনেছি যে ইতিহাসে এই মুজিবনগর সরকারের একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, নাকি? আচ্ছা, সবাই তো একমত। তো কেউ একজন বলবে যে এই সরকারের, যে মুজিবনগর সরকার, এটা কোথায় গঠিত হয়? শপথ গ্রহণ করে কোথায়?
মেহেরপুর জেলা বৈদ্যনাথতলা গ্রামের আমবাগানে।
ভেরি গুড, মেহেরপুর জেলার বৈদ্যনাথতলা গ্রামের আমবাগানে। আচ্ছা, এই যে বৈদ্যনাথতলা, এই জায়গাটার এখন বর্তমান নাম কি?
মুজিবনগর।
মুজিবনগর। মুজিবনগর কি এখন
বর্তমান উপজেলা।
বর্তমানে এটা একটা উপজেলা। আচ্ছা, এই উপজেলাটা কোন জেলায় অবস্থিত?
মেহেরপুর জেলা।
মেহেরপুর জেলায় অবস্থিত। আচ্ছা, তো ঠিক আছে, আমরা আরো জেনেছি যে এই সরকারে যে যারা ছিলেন এই সরকারে, এরকম কয়েকজন সদস্যের নাম বলতে পারবে? আচ্ছা, কি কি নাম বলো তো?
Khandakar Mustaq Ahmed, captain M Mansur Ali এবং AHM Kamaruzzaman.
Ahmed, captain M Mansur Ali, HM
তাহলে এই সরকারের যিনি প্রধান রাষ্ট্রপতি ছিলেন, কে ছিলেন?
Sheikh Mujibur Rahman.
Sheikh Mujibur Rahman.
Mujibur Rahman.
আচ্ছা, এবার আমাকে একটু বলো, এই সরকার যখন শপথ গ্রহণ করে তখন আমাদের যে জাতির পিতা, স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায় ছিলেন?
পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন।
পাকিস্তানে কারাগারে বন্দী ছিলেন।
বন্দী ছিলেন।
তাহলে উনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন এবং উনি ওই সময়টাতে বন্দীও ছিলেন। তাহলে উনার কাজটা কাউকে না কাউকে করতে হয়েছে।
জি।
আচ্ছা, কে করেছেন সেই কাজটা?
উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম।
উপরাষ্ট্রপতি। গুড। উপরাষ্ট্রপতি কে ছিলেন?
সৈয়দ নজরুল ইসলাম।
সৈয়দ নজরুল ইসলাম। আচ্ছা, সৈয়দ নজরুল ইসলাম যে উপরাষ্ট্রপতি ছিলেন, তিনি জাতির পিতার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাজগুলো করেছেন। আসলে কি হিসাবে করেছেন, কোন পদে?
Very good. অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে উনি দায়িত্বটা পালন করেছেন। সুন্দর। আচ্ছা, তো যুদ্ধ পরিচালনার জন্য সেনাবাহিনীর একজনকে প্রধান করা হয়েছিল নাকি? কি ছিল তার পদটা? তাকে একটা পদ দেওয়া হয়েছিল, কি পদ সেটা?
সর্বাধিনায়ক।
সর্বাধিনায়ক। সেই পদের নাম ছিল সর্বাধিনায়ক। আচ্ছা, এই সর্বাধিনায়ক কে ছিলেন?
General M.A.G. Osmani.
MAG Osmani.
Osmani.
আচ্ছা, আরেকজনকে ওই সময়টাতে চিফ অফ স্টাফ করা হয়েছিল, কাকে? আব্দুর রবকে। আব্দুর রবকে কি করা হয়েছিল?
Chief of staff
staff করা হয়েছিল। সুন্দর। আচ্ছা, এবার একজন আমাকে বলো, যে কোনো একজন, যে এই সরকার গঠন হওয়ার পরে সরকারের যে কার্যক্রম ছিল বা যে লক্ষ্য উদ্দেশ্য ছিল তার মধ্যে প্রধান একটা কি ছিল? মিম বলবে। আচ্ছা ঠিক আছে, মিমের থেকে শুনি।
মুক্তিযুদ্ধ পরিচালনা ও দেশে ও বিদেশে এ যুদ্ধের পক্ষে জনমত গড়ে তোলা ও সমর্থন আদায় করা।
Very good. এই সরকারের একটা অন্যতম কার্যক্রম ছিল যে আমাদের যে মুক্তিযুদ্ধটা চলছে, তখন তো চলছিল নাকি?
জি স্যার।
আচ্ছা, এটা যখন ঘোষণা করা হয় কত তারিখে মুক্তিযুদ্ধ ঘোষণা করেন? ৭১ সালের ১৭ই এপ্রিল তো হচ্ছে সরকার গঠন করা হয়, তার আগেই তো মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়া হয়, তাই না? তার মানে কি যে মুক্তিযুদ্ধ ঘোষণা দেওয়ার কিছুদিন পরেই, তাই তো এই ঘটনাটা ঘটে। আচ্ছা, তো এই সরকার গঠনের পরে সরকার যখন দেশে বিদেশে এই মুক্তিযুদ্ধের পক্ষে, অর্থাৎ আমরা যে নির্যাতিত নিপীড়িত, এই বিষয়টা সারা বিশ্ববাসীকে জানিয়ে যে আমাদের যুদ্ধের পক্ষে সমর্থন আদায় করার জন্য, জনমত গড়ে তোলার জন্য কাজ করে। তো ওই সময়টাতে যারা সাধারণ মানুষ ছিল, ঠিক আছে, অর্থাৎ যারা জনগণ ছিল, তাদের অবস্থাটা কি ছিল? জনগণ সরকার গঠনের পরে কি হয়েছিল, কি করেছিল?
অগণিত মানুষ দেশকে মুক্ত করার জন্য সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে।
গুড। দেশকে মুক্ত করার জন্য সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে।
সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে
আচ্ছা, কোন দেশকে মুক্ত করার জন্য?
বাংলাদেশকে,
কাদের থেকে মুক্ত করার জন্য?
পাকিস্তানিদের।
পাকিস্তানিদের। কারণ আমাদের স্বাধীনতা সংগ্রামটাই ছিল কাদের বিপক্ষে? পাকিস্তানের বিপক্ষে ছিল। তো অবশেষে আমরা স্বাধীনতা কিন্তু পেয়েছি, পাইনি? কত তারিখে আমাদের স্বাধীনতা অর্জিত হয়?
১৬ই ডিসেম্বর,
১৬ই ডিসেম্বর ১৯৭১। তাহলে দীর্ঘ সময় ধরে এই সংগ্রামটা চলে, এই যুদ্ধটা চলে। কতদিন?
দীর্ঘ ৯ মাস।
দীর্ঘ ৯ মাস। তাহলে আজকের এই বিশেষ দিনে যারা স্বাধীনতা যুদ্ধে জীবন দিয়েছেন, অর্থাৎ যারা বীর সৈনিক, বীর মুক্তিযোদ্ধা, যারা প্রয়াত হয়েছেন অর্থাৎ মারা গিয়েছেন এবং যারা বেঁচে আছেন, সবাইকে আজকের এই দিনে আমরা সবাই মিলে শ্রদ্ধা জ্ঞাপন করি, নাকি? সবাইকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, কেননা ওই সমস্ত মানুষের আত্মত্যাগের কারণে, জীবন উৎসর্গ করার কারণে কিন্তু আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আর আজকে যে দিনটা অর্থাৎ 17ই এপ্রিল, এই 17ই এপ্রিল কিন্তু সরকার গঠন হওয়ার মাধ্যমে মানুষের মনের মধ্যে একটা অন্যরকম শক্তি সঞ্চার হয়, যে শক্তি নিয়ে মানুষ পাকিস্তানিদের বিপক্ষে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে এবং দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পরে আমরা সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা লাভ করি। 1971 সালের 16ই ডিসেম্বর আমাদের সেই স্বাধীনতা নাকি? আচ্ছা, তাহলে আমরা সবাই এখন একটু দাঁড়াই। আমরা হচ্ছে 1 মিনিট সময় আমরা এই শহীদদের স্মরণে আমরা নীরবতা পালন করব, ঠিক আছে? তাহলে রাফি ঘড়ি আছে? হ্যাঁ, তুমি দেখো 1 মিনিট হইলে বলবা, অর্থাৎ এখন বাজে কত? 50, আরেকবার 50 হইলে সময় আমাদের শেষ হবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমি স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই যে তোমরা বন্ধের দিনেও আমাদের এই আলোচনায় অংশগ্রহণ করেছো। আর আমরা যারা শহীদ হয়েছেন, আমাদেরকে যারা বাংলাদেশ উপহার দিয়েছেন, বিশেষ করে স্বাধীনতার মহান স্থপতি জ্ঞাপন করি, তাদের প্রতি আমরা সম্মান জানাই। ধন্যবাদ সবাইকে।